উপস্থিত উপস্থিত দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা, পর্দার অন্তর আড়ালে এ মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দা নিচে মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট স্নেহের ছোট্ট ভাইরা, সমবয়সী স্নেহের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। যে আল্লাহ পাক আপনাকে আমাকে তাফসীরুল মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন, তাতে আপনারা খুশি না বেজার? আর যারা এখনো আসতে পারে নাই, বাড়ির শুয়ে আছে, অথবা আজকে মাহফিলের দিন বিয়ে নেছে, বিয়েনের পিস পিস ঘুরতেছি, এরকম লোক আছে না? ওরা খুশি না বেজার? জোরে বলুন, খুশি না বেজার? জি না, ওরাও খুশি। অনেক যুবক আছে জানকা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে। আমি বলি তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন ঘুম পাড়ে নাই, আর বিএনের পিছনে ঘুরে নাই, আর ফেসবুকের মধ্যে লিপ্ত থাকে নাই। এই কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে বলো ঠিক কিনা? ওদের স্মৃতি আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে কোরআনের মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সমস্বরে উচ্চ কণ্ঠে আর একটিবার বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীর দাম আর মর্যাদা একেবারেই কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, আল্লাহ নবী শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ, তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ এই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নামে নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দাও। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি দুই হাত টান করে তাকবীরুল্লাহর সাথে দেখান তো দেখি।
আপনার মানে এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী নেতা নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে কুষ্টিয়া জেলা মিরপুর থানা বসে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দুরূদ সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়ের, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কোন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল দুনিয়ার বুকে এসে তিনটা জিনিস ভালোবাসছে। যেরকম কয়টা? এক নম্বর ভালোবাসবেন খুশবুকে, আতরকে, দুই নম্বর মাজাতি, তিন নম্বর নামাজ। সুবহানাল্লাহ, খুব ধীরে বলবেন, কারণ ধীরে বলে লাভ তো হবে কি, আপনারা হলো পুরুষ, আপনাদের আওয়াজ যদি মা বোনেরা শুনে গুনাহগার হবে, সম্ভাবনা হইতে পারে। তাহলে কয়টা জিনিস ভালোবাসছেন? এক নম্বর ভালোবাসবেন খুশবুকে, আতরকে, দুই নম্বর মাজাতি, তিন নম্বর নামাজ। আচ্ছা বলেন তো আতর কোন জায়গা লাগান লাগে? আপনারা আমাকে আতর লাগান নেই তাই না? না না, আপনারা আতর বাদ দিয়ে সেন লাগাচ্ছেন। আরে মুসলমানের বাচ্চা আতর লাগান নাই। রসুল সর্বপ্রথম খুশবুকে আতরকে পছন্দ করতেন, সেইটা লাগান নাই আপনারা? কি আতর লাগান নাই? আচ্ছা বলেন আতর কোথায় লাগান লাগে? কারণ আমি জানি যে আপনারা বলবেন নাকে, কানে, দাড়ি, আল্লাহর কসম করে বলতেছে আপনারা যে সমস্ত জায়গা আতর লাগানোর কথা বলতেছেন, আল্লাহ রসুল এই সমস্ত জায়গা আতর লাগান নাই। রসুল বলেছে মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ। আল্লাহ নবী বলেছে আমার একটা সুন্নাতকে কেউ যদি গিরিফ করে ধরে, আমি নবী কথা দিলাম আমার সাথে একই জান্নাতে অবস্থান করবে। রসুল আর এক হাদিস শরীফের মধ্যে বলছে কেউ যদি রসুলের একটা সুন্নতকে জিন্দা যদি করে, এক শত গলা কাটা শহীদের সব আল্লাহ তাআলা আমলনামায় লিখে দিবেন। এই সুবহানাল্লাহর আওয়াজ শুনে আমি সন্তুষ্ট হতে পারলাম না। আচ্ছা, তাহলে আমরা মুসলমান, বাবা মুসলমান, দাদা মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিছি মুসলমান। কেউ মনে করে গরুর গোস্ত খাইতে পারলি মুসলমান, এখন হয়েছি পোক্ত মুসলমান, গরুর খুর সহ খাই। কোরবানির ঈদ আসলে খালি গরুর খুর বাড়ি বাড়ি খালি ফাটা ফাটা সাহস। আমি একবার দিলাম, ভাই এত আওয়াজ কিসের? কারণ হুজুর খুর বাইরে ছেড়াচ্ছে, খুর খাবে। এখন খা খা খুর খা, কিন্তু আতর লাগান লাগে কোথায় এইটি আমরা জানি না।
রসুলের সুন্নত তরিকায় আতর লাগাইয়া যদি মৃত্যুবরণ করতে পারে, খাতেরও আল্লাহ নাজাত দিব। রাস্তা চলারও একটা সুন্নত আছে, খাবারেরও একটা সুন্নাত আছে, সুন্নত তরিকায় কাজ করতে হবে। আহা, এক জামাই গেছে শ্বশুর বাড়ি, শাশুড়ি জামাই দেখে বলতেছে আব্বা, বাজান, বাপ। জামাই চিন্তা করতেছে আমার মা তো এত সুন্দর করে ডাক দেয় না, জি আম্মা, জি আম্মা। আর মাক ডাকে এ মা, আব্বাক ডাকে ও আব্বা। শ্বশুর বাড়িতে ডাক দেয় আব্বা যান, আসলে কি যান, আম্মা যান। হ্যাঁ, আদব দেখাইবে কোথায়, দেখায় কোথায়? আহা হা, মানুষ পাগল হয়ে গেছে। মা বাবার পায়ে হাত থেকে চুমা খেলে কেসমত খুলে দেয়, সুবহানাল্লাহ কন। মোল্লা আলী কারিম রহমতুল্লাহ বলেছেন, কেউ যদি মা বাবার হাত থেকে, মা বাবার পায়ে হাত থেকে যদি চুমা খায়, সে যেন জান্নাতের খাম্বায় চুমা খাইল। এই কাম তো আমাদের নাই, আমরা খালি শ্বশুর বাড়িতে খালি খামচা খামচি করি। নেকি আছে কোথায়, নেকি খোঁজে কোথায়, নেকি রয়েছে কোথায়, নেকি তালাশ করে কোথায়? পাগল দেখছি এইরকম পাগল দেখি দেখি। তো শাশুড়ি বলতেছে, বাবা দেশে পাট কামলা পাওয়া যাচ্ছে না, তোমার শ্বশুরের অসুখ, পুকুরের পাট পচে যাচ্ছে, পাট বোঝেন তো, যদি তুলে দিতে বেটা আব্বার কাজ করতে। জামাই আব্বা ডাক শুনে কাঁচা দিয়ে লম্ফ দিয়ে পুকুরে নেমে খালি পচা পাট ডুব পারি বাড়ি তুলতেছে। শাশুড়ি মনে মনে কয় এক পামে কাজ হয়ে গেছে। না না, আপনাদের মিরপুর থানার যুবকেরা খুব ভালো, এরা শাশুড়ি পাম টাম বোঝে না, মা বাবার সাথে কথা কয় না, শ্বশুর বাড়ি যা পাগল হওয়া যায়। আছে। আচ্ছা, এখন পাট তুলছে, গা দিয়ে গন্ধ বের হয় না পাটের একটা কথা কয় না রে, তাহলে হ্যাঁ গন্ধ বের হয় না, গন্ধ বের হয়। তো শাশুড়ি এক শিশি আতর দিচ্ছে, তো জামাই লাখে কানে নিলে গন্ধ দূর হওয়া যাবে। ও করছে কি, আতরের শিশি বা শিশির মুখ খুলছে, খুলে হাতের তালে ডাইলে যেখানে লাগান যায় সেখানেও লাগাচ্ছে, আর যেখানে লাগান যায় না সেখানে লাগা, যেমন আপনারা দেখাইলেন। আরো অর্ধেক আতর ছিল, জামাই চিনতে, শাশুড়ি চিনতে করে এটা জামাই না তামাই, আতর লাগাইবে কোথায় আর বেটা লাগায় কোনে। আরো অর্ধেক আতর ছিল, হাতে তাহলে ডাইলে শাশুড়ি আহম্মক হয়ে গেছে যে মানুষ দেখছি এইরকম তো মানুষ দেখছি, আতর খায় মানুষ। হ্যাঁ, আতর খায়া শাশুড়ি বলতেছে মা আমি আসি। শাশুড়ি আর কি বলবে, মুখের ভাষা বন্ধ হয়ে গেছে, খালি গার কাজ করছে, ঠিক আছে যাও। পরের দিন পুত্র আছে মা ওই বাড়ি, পুত্র বোঝেন তো, পুত্র বোঝে না, পুত্র কাক কয়? এই জামাই ভাই, ঠিক আপনার জ্ঞান আছে।
জামাইয়ের ভাই এসে আসে বলতেছে মামিমা ভালো আছেন? কয় আসি বাবা। কয় তোমার ভাই একটু বোকা। কয় মামা একটু বোকা তো আছেই। কয় কি হয়েছে? আর কয় না বাপু, এটা মানুষের কাছে বলা যায় না। কয় না মামিমা কি হয়েছে বলেন। আরে বাপু এক ছিসে আতর দিলাম, হাতের তালে ডাইলিয়া যেখানে লাগান যায় সেখানে লাগাচ্ছে, আর যেখানে লাগান যায় না সেখানে মাখাইছে। আর কি করছে? আরে বাপু এটাকে মানুষের কাছে কওয়া যায়? আরো অর্ধেক আতর ছিল, আতর তালে ডাইলিয়া চুমুক দিয়ে খাইছে। বলতেছে মামিমা ও ডবল বোকা, ওর সাথে পটটাই পড়ে না, আতর খায় মুড়ি দেওয়ার সুদেই গেছে নাকি? তো আপনাদের অবস্থা হচ্ছে এইরকম। আতর লাগাইনি আমরা জানি না। তাহলে আল্লাহ রসুল প্রথম আতর লাগায়, সর্বপ্রথম ভালোবাসেন খুশবুকে আতরকে, দুই নাম্বার মাঝরাতি, তিন নাম্বার নামাজ। সুবহানাল্লাহ, একটু জোরে কর। নবী মসজিদের বারান্দায় মন খারাপ করে বসে আছে, আল্লাহ রসুলের মন খারাপ আল্লাহ সহ্য হচ্ছে না। আল্লাহ বলো জিবরাইল তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, সব অভাব আমি আল্লাহ দূর করে দেবো। সুবহানাল্লাহ, জোরে কর। জিবরাইল আলাইহিস সালাম চলে আসছে। মোহাম্মদ হাই গিবনা গোপ্তা টানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা টানা গুপ্তা রব্বুল জলিল, জোর কন মারহাবা। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মন খারাপ আল্লাহ সহ্য করতে পারছেন না, আপনার কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে? আল্লাহ সব অভাব দূর করে দিবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার জিবরাইল আলাইহিস সালাম, এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? কোন দিকে তাকাবেন না। আলেম যতই কালো হোক না কেন তার চেহারার দিকে চা থাকলে সগীরে গুনাহ মাফ করে কি? সুবহানাল্লাহ। দাদা একটা চা দেওয়া লাগবে। আমার ভাইরা, আমার জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে নিয়ে বনি সালমানের কবরের পাশে যাইয়া ডান পাকা দিয়ে হালকা আঘাত করলেন আর বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যাও। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের ভিতর থেকে আল্লাহর একটা বান্দা বাদান বের হয়ে আসলেন। এত সুন্দর চেহারা মনে হয়, তার চেহারা দিয়ে বাদান নূর চমকেছে। ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনু, আল্লাহু আকবার। অন্ধকার রাত্রিতে একটি তারকা আকাশে যখন উদিত হয়, বাজান আপনার যখন তারকাটা ঝিকমিক করে জ্বলতেছে, ওই লোকটা চেহারা থেকে বাজান নূরের আলো বাজান ঝিকমিক ঝিকমিক করে জ্বলতেছে। এই দৃশ্য দেখানোর পর পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে চলে গেলেন। কিছু দূর আঘাত যাইয়া জিবরাইল আলাইহিস সালাম আর কবর উপরে পাখা দ্বারা হালকা আঘাত করলেন আর বললেন, কুমবি ইজনি আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যায়। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের ভিতর থেকে আল্লাহর একটি বান্দা বাদাম বের হয়ে আসলেন। এমন কালো বেগুন চুলার মধ্যে দিলে যেমন রং হয়, এইরকম কালো কুস্তি মানুষ বাদাম বের হয়ে আসলেন। এই দৃশ্য দেখানোর পর আমার নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর জিবরাইলকে বললেন, জিবরাইল দুইটা মানুষের কারণ বুঝলাম না, আমার একটু বোঝাও। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, প্রথম নম্বরে যেই মানুষটাকে দেখানো হলো এই মানুষটা নামাজ সারে নাই, রোজা সারে নাই, হজ সারে নাই, ধর্ম নিরপেক্ষ মতভেদকে ঘৃণা করেছে, আল্লাহর বিধি বিধান মেনে চলেছে বিধায় আল্লাহ ওর কবরের মধ্যে আপনার কবরটা আল্লাহ ফুলের বাগান বানা দিয়েছে। ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্র মন্ত্র, জাতীয়তাবাদ, ধর্ম নিরপেক্ষ মতভেদ কেউ যদি কায়েম করে পালি ইকবালা মিনহু, ওর নামাজ রোজা হজ আর যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, হতে পারে না, হওয়া সম্ভব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর আদালতে ওই মানুষটা বিভ্রান্তর কাতারে দাঁড়াইবে। এবার নবী বললেন, জিবরাইল দুই নম্বর লোকটার কারণটা কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই নম্বর লোকটার কারণ হলো জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, মানুষের তৈরি করা নিয়ম নীতি বিধি বিধান মেনে চলেছে, আল্লাহর বিধি বিধান মানে নাই বিদায় আল্লাহ ওর কবরের মধ্যে আগুন জ্বলা দিয়েছে। মৌত কাউসেন কুল্লু নাফসিন শারিবু, মৌত কাউসেন কুল্লু নাফসিন শারিবু, আল কবর বাইতেন কুল্লু নাফসিন দাখিল। হাদিস শরীফের মধ্যে আছে, যেই লোকটা নামাজ পড়বে না, লোকটা যদি বাদার মারা যায়, তার কবরের মধ্যে আগুনের বিষাক্ত সাপ দিবে। এই সাপটা ফজর নামাজ কাজা করার কারণে সাপটা ফজর থেকে জোহর পর্যন্ত কামড়াবে। জোহর নামাজ কাজা করার কারণে সাপটা জোহর থেকে মাগরিব পর্যন্ত কামড়াবে। মাগরিব নামাজ কাজা করার কারণে সাপটা মাগরিব থেকে এশা পর্যন্ত কামড়াবে। কবি বলেছে, কোনখানে গড়িয়ে বেড়াও হীরার পাহাড়, চড়ে বেড়াই এই জগতে বীরের জানোয়ার, এক এক কামড়ের জ্বালায় হাজার বছর দায়, এমনি করে কামড়াইবে লাখো লাখো বার। আগুনের বিষাক্ত সাপ ওই মানুষের কবরের মধ্যে বাদান দেওয়া হবে। একটা বার করে কামড় দিবে, কামড়ের যন্ত্রণায় এক নয় দুই নয় এক হাজার বছর পর্যন্ত জ্বলতে থাকবে, পড়তে থাকবে। তাহলে বলুন, নামাজের দরকার আছে না বাজান না?
যারা নামাজ পড়ে না ওরা শয়তানের নানা, যারা নামাজ পড়ে না ওরা শয়তানের নানা। এবার আসুক কবরে আল্লাহ মজা দেখাইবে, যারা বেনামাজি ওরা পাজির পাজি। দেখেন বড় বড় চোখ করে তাকাইছি। না আপনি নামাজ পড়েন আমি কোনোদিন দেখছি নাকি? যে নামাজ পড়ে তারে কি বলে? নামাজি। যে নামাজ পড়ে তারে কি বলে? আরো জোরে, জোর হলো না। যারা নামাজ পড়ে তারে বলা হয় নামাজি, যারা নামাজ পড়ে না তাদের বলা হয় বাজান বেনামাজি। যারা সুদ খায় তারে বলা হয় সুদ করে, যারা ঘুষ খায় তারে বলা হয় বাজান ঘুষ করো। এখন যে লোকটা নামাজ পড়ে না, সকালবেলা আপনার এই আপনাদের এই কি বাজার, নেটওয়ার্ক, নেটওয়ার্ক বাজারে যাইয়া মাওলানা নুরুল ইসলামকে নিয়ে যদি বেনামাজি ডাক দেওয়া যায়, বেনামাজি ভাই শোনেন, ও খুশি নেবে আবার বক্সেন দিয়ে দাঁত ভেঙে ফেলাবে যে আমি নামাজ পড়ি বা অথবা না পড়ি, তুই আমাকে বেনামাজি বললি কে? মানে উনি নামাজ পড়বেন, ওনাকে বেনামাজি বলবো না, পিসাব পাবো। তোকে স্ত্রী করে ছাড়ছি, তোর স্ত্রী করে ইচ্ছে হচ্ছে তাই না? আমার ভাইরা আমার এক এই এই সবাই এ উঠবি তো খবর আছে তোর। এ বাচ্চু আনসারী মাবিল আসা যায় যাওয়া যায় না, মোত আসলে হয়ে যাবে মূর্তি। এ উনি হস করে উঠে ওর স্বাধীন, আজকে তোর স্বাধীন না, ওর দিকে তাহলে থাকে তো ওখানে যায় না। ঠিক আছেন তো ইনশাল্লাহ? আচ্ছা আমার কথা কি বোঝা যাচ্ছে? চলবে তো ইনশাল্লাহ? মার হবে একটু জোর কর। ও ওয়াজের মাথা মাথা কাটিয়ে দিছে। এ তুই আমার দিকে তাকা থাক, নইলে বলে এই যে গুড়ি করবো বলতো। মার হবে একটু জোর কর। কি জানি বলতেছিলাম, যে নামাজ পড়ে না তারে বলা হয় বেনামাজি, যে সুদ খায় তারে তো বলা হয় সুদখোর। সকালবেলা ফজরের নামাজ পড়িয়া মৌলানা নুরুল ইসলামকে সঙ্গে নিয়ে এলাকার হাফেজকারী মৌলানা নিয়ে যদি সুদ করে বাড়ি যা, যদি ডাক দেওয়া যায়, সুদখোর ভাই বাড়িতে আছেন, ও খুশি না বেজা?
আরে ও বেজার হবে না, ওর বই জাটালি আসবে যে আমার সাথে আমার স্বামী সুদ থাক না গু খাক, তা তোর কি? আমি কই খাগা খাবলা খাবলা খাগা। না না তুই গু খাবি তা আমার কি? না না সুদ যদি হালা হারাম জিনিস যদি হালাল মনে করে খাও, তাহলে ফ্রিজে করে টয়লেট থেকে এক ফ্রিজই তোলো, মল তোলো, গু তুলে ওই সুদের টাকা দিয়ে গরুর গোস্ত আইনে বউ ভুনো করে না রান্না করে দিবে, এক টুকরা করে গরুর গোস্ত খাবে আর গু সালাদ বানা খাবে। মানুষ দেখছে এরকম মানুষ দেখেনি, সুদ খায় তাও হালাল মনে করে আরামে খায়। কি খবর? মারহাবা কন। আমার ভাইয়ের আমার মানুষ দাঁড়া আসান, বসেন বসেন। আর ওরা দাঁড়াবে কি, ওরা যে টাইট প্যান্ট পরছে, ওরা বসলে পিছনে রাস্তা দেখা যাবে। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন তাহলে, যেই লোকটা নামাজ পড়বে না তার কবরের মধ্যে বাদান আগুনের বিষাক্ত সাপ দিবে, এই সাপটা একটা বার বাদান কামড় দিবে, এই কামড়ের যন্ত্রণা এক নয় দুই নয় এক হাজার বছর পর্যন্ত জ্বলতে থাকবে, পুড়তে থাকবে। তাহলে বলুন নামাজের দরকার আছে না বাদান না? আমার দিল শোনায় আমার মন শোনায়, আল্লাহর নামাজ কাজা কইর না, আল্লাহর নামাজ আদায় করিলে মৌতে আযাব তোমার হবে না। বলুন দিল শোনায় আমার মন শোনার, আল্লাহর নামাজ কাজা কইর না। ওটা ফজর গেল ঘুমের চাপে, জহর গেল কাজের চাপে, আসর মাগরিব ইশায় আমি পড়িলাম না। বলুন আমার দিল শোনায় আমার মন শোনায়, আল্লাহর নামাজ কাজা কইর না। সাইজ কি? ওরে আল্লাহ।